আজকে আমি তোমাদের এমন এক কালী মন্দিরের সন্ধান দেব যেখানে স্বয়ং এসেছিলেন রানী রাসমণি এবং এই মন্দিরের অনুকরণেই তিনি তৈরি করেছিলেন দক্ষিণেশ্বর মন্দির। আমি এখন যে মন্দিরের সম্পর্কে কথা বলছি সেটি হলো উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গার প্রসন্নময়ী কালী মন্দির। রানী রাসমণি তার জামাতা মথুরবাবুকে নিয়ে যশোর থেকে ফেরার পথে এই প্রসন্নময়ী মন্দির দর্শন করেছিলেন এবং কথিত আছে যে এই মন্দিরের অনুকরণেই তিনি দক্ষিণেশ্বর মন্দির তৈরি করেছিলেন। এছাড়া স্বয়ং রামকৃষ্ণদেব এই মন্দিরে এসেছিলেন। গোবরডাঙ্গার নিঃসন্তান জমিদার খেলারাম মুখোপাধ্যায় স্বয়ং ma kali র কৃপায় এক পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন এবং তার পরবর্তীতে মা স্বয়ং প্রসন্নময়ী রূপে তাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন এবং তারপর থেকেই এখানে তিনি প্রসন্নময়ী মা রূপে পূজিত হন। তার বেশ কিছু বছর পরে 1822 সালে পরবর্তী জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায় এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন। প্রতি বছর পয়লা বৈশাখে এখানে খুব বড় করে মেলা বসে এবং প্রতিদিন নিয়ম করে সকাল ও সন্ধেবেলা মায়ের পুজো দেওয়া হয়। তবে দুপুরবেলা মন্দির বন্ধ থাকে। কালী পুজো ও বিশেষ তিথিতে খুব বড় করে মায়ের পুজো দেওয়া হয় এবং প্রচুর ভক্ত সমাগম দেখতে পাওয়া যায়।